আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের ফিলিপাইন ব্ল্যাক আখের বাকল ছেলা হচ্ছে। তো ফিলিপাইন ব্ল্যাক আখের বাকল ছিলতে হলে আপনার অবশ্যই হ্যান্ড গ্লোভ বা এই টাইপের হাত মোজা, এই হাত মোজাটা একটু দেখাও, এই যে এই টাইপের হাত মোজাগুলো পরে আপনার বাকলগুলো ছিলতে হবে। তারপরেও দেখেন হাতে অনেকগুলো শুং বেঁধে যায়। এই যে এগুলো হচ্ছে চারার জন্য পারফেক্ট ফিলিপাইন ব্ল্যাক আখ। এবং এই পাশে যে ফিলিপাইন ব্ল্যাক আখগুলো হেলে গেছে, তো আমরা এগুলো বাঁশের খুঁটির মাধ্যমে বেঁধে দিব। এই যে এখানে আমাদের ছেলেপেলে কাজ করতেছে, স্বপ্ন অঙ্কুর বাহিনী, এরা খুব সুন্দরভাবে কাজ করে। এর নাম হচ্ছে হাসান, আর এর নাম হচ্ছে ফিরোজ, আর এর নাম, তোর নাম কি রে ভাই? সিয়াম। এর নাম হচ্ছে সিয়াম আহমেদ। তো এই যে ফিলিপাইন ব্ল্যাক আখগুলো বাঁকা হয়ে গেছে, তো আপনারা পূর্বেই এখানে খুঁটো দিবেন আপনারা যারা ফিলিপাইন ব্ল্যাক আখ চাষ করবেন। যেহেতু আমাদের মোটামুটি অনেকগুলো প্রজেক্ট, এই জন্য আমরা এগুলো ভালো পরিচর্যা করতে পারতেছি না। তো ইনশাল্লাহ আমরা সামনে আরও ভালোভাবে পরিচর্যা করব। এবং এই আখের গোড়াতে মাটি দিতে হবে, যেহেতু সামনে কালবৈশাখী মাস, প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে, তো এই জন্য এই আখের গোড়াতে মাটি দিতে হবে। এবং এখানে যে ড্যামেজ আখগুলো আছে, যেগুলো ছোটো আখ, সেগুলো আপনার কেটে দিতে হবে। এই সাইডে পরিষ্কার হয়নি ভালো, এই যে এগুলো ভালো করে পরিষ্কার করো। তো এখান থেকে এই যে, আর সবচেয়ে মজার একটা বিষয়, এই যে লাইনটা যে আছে, লাইনের এই যে পাতাগুলো কেটে দিতে হবে। এই পাতাগুলো যখন আমরা কেটে দিব, এবং এই যে এক চাচা আমাদের এগুলো বয়ে নিয়ে যাচ্ছে, তো এগুলো গরু খায়। তো যারা এই ফিলিপাইন ব্ল্যাক আখ চাষ করেছেন, তারা চাইলে নেপালি ঘাসের পরিবর্তে আপনারা এই ফিলিপাইন ব্ল্যাক আখের যে বাকল, এটাও আপনারা কুচি কুচি করে কেটে আপনার গরুকে খাওয়াতে পারবেন। তো এতে করে আপনার গরুর দুধ বৃদ্ধি হবে এবং গরুর গায়ের গ্রোথও বৃদ্ধি হবে। তো আমরা খুবই সুন্দরভাবে এই ফিলিপাইন ব্ল্যাক আখটা পরিষ্কার করেছি। এই পাশে এই যে এই ইয়েটা পুঁত দাও মাটির নিচে। তো এখন এই যে আমাদের একটা বাঁশ পুঁতে দেওয়া হয়েছে, এবং এটা সাথেই আমরা হচ্ছে এই যে একটা বাঁশ পুঁতে দিয়েছি। তো এরই সাথে আমরা মোটামুটিভাবে আরেকটি আরের মধ্যে আরেকটি বাঁশ দিব, যাতে আমাদের এই ফিলিপাইন ব্ল্যাক একটা এই বাঁশে ধরে রাখতে পারে। তো মোটামুটি এখানে 500 প্লাস ফিলিপাইন ব্ল্যাক আখ আছে। তো এগুলো ছোট, এগুলো বড় হচ্ছে। এবং পানির অভাবের কারণে আপনার ফিলিপাইন ব্ল্যাক আখের গিট ঘন হয় এবং আরও কিছু কারণে ঘন হয়, এটা আমি পূর্বে ভিডিওতে বলেছি। তো ফিলিপাইন ব্ল্যাক আখ চাষ করলে প্রচুর যত্ন করতে হবে। এই মাথার আখগুলোকে, মাথার পাতাগুলো কেটে দাও, এই যে এই মাথার পাতাগুলো কেটে দিতে হবে। এতে করে আপনার সুন্দরভাবে এর মাঝে আসে আপনি পানি সেচ দিতে পারবেন, আবার ওষুধ স্প্রে করতে পারবেন। এক কথায় এই যে এই আখ থেকে এই আখের দূরত্ব হবে 44 ইঞ্চি, অর্থাৎ গলিটা হবে 44 ইঞ্চি প্রস্থ। এবং একটা আখ থেকে আরেকটা আখের ডিস্টেন্সটা এটা আপনারা গর্ত পদ্ধতিতে করতে পারেন, বা আলু যেভাবে লাগায় আড়াআড়িভাবে সেভাবেও লাগাতে পারেন।
তো এই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত ভিডিও দিব যে কিভাবে ফিলিপাইন ব্ল্যাক আখটা চাষ করলে আপনারা লাভবান হবেন। তো ধন্যবাদ সবাইকে, আমার স্বপ্ন অঙ্কুর অ্যাগ্রো ফার্মের সাথেই থাকুন। এবং আমি চেষ্টা করেছি যে এই যে আমাদের যে বাকল ছেলা হয়ে গেছে, এখন ইমিডিয়েটলি আমাদের এই আখে একটা ছত্রাকনাশক এবং একটা কীটনাশক স্প্রে করতে হবে। তো এই ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করার ফলে এখানে আপনার এই যে এখানে যে ফাঙ্গাসাইড বা ব্যাকটেরিয়া এগুলো আক্রমণ করবে না। আর আপনারা চেষ্টা করবেন এই বাকলটা খুব ভালোভাবে ছিলে দেওয়ার কারণে, তাহলে আপনার খুব ভালো হবে। এই বাকল ছেলা ভালো হচ্ছে না, ওই যে থেকে যাচ্ছে। তো এভাবে যদি আপনারা ফিলিপাইন ব্ল্যাক আখ চাষ করেন, ইনশাল্লাহ আপনারা সবাই লাভবান হবেন। তো ধন্যবাদ সবাইকে, আমার স্বপ্ন অঙ্কুর অ্যাগ্রো ফার্মের সাথে থাকবেন। এবং আমি নিজেও এই দেখেন হ্যান্ডগ্লোভ পরেছি, এগুলো পরে আপনার আমি নিজেও পরিষ্কার করেছি। তো এগুলো আসলে ভালো মানের একটু মোজা হলে ভালো হয়, এগুলো ছিঁড়ে যায়। তো এই ছিল আজকের প্রতিবেদনের মুখ্য বিষয়। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।